নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। রেশন বন্টনের নতুন নিয়ম, অযোগ্যদের শনাক্ত করতে চালু হলো ইউনিট ভেরিফিকেশান। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবেন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেশের 40 কোটিরও বেশি মানুষ রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল, তাই রেশন কার্ড আমাদের দৈনন্দিন জীবনের একটি প্রয়োজনীয় নথি। রেশন বন্টনের মাধ্যমে খুব সস্তায় খাদ্য সামগ্রী পেয়ে থাকেন মানুষ। এর প্রধান উদ্দেশ্য দেশের গরিব মানুষের কাছে খুবই কম দামে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া। করোনার সময় থেকে সরকার বিনামূল্যে রেশন সরবরাহ করে আসছে। দেশের কিছু মানুষ রেশন কার্ড নথি হিসেবে ব্যবহার করে, আবার কিছু মানুষের মুখে দুই বেলা অন্ন তুলে দেয় এই রেশন ব্যবস্থা। রেশন কার্ড নিয়ে একটি বড় খবর পাওয়া যাচ্ছে। এই রেশন বন্টন ব্যবস্থায় আরও কড়াকড়ি হলো সরকার। সম্প্রতি রেশন বন্টনের মাধ্যমে মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার নিয়মে বদল এনেছে সরকার। গত জানুয়ারি মাস থেকে এই বদল আনা হয়েছে। এই নিয়ম না মানলে পাওয়া যাবে না রেশন। কী নিয়ম বদল করা হয়েছে চলুন এবার জেনে নেওয়া যাক। উল্লেখ্য, কেন্দ্র বা রাজ্য সরকার দেশের নাগরিকদের জন্য রেশন কার্ড প্রদান করে থাকে। এই রেশন কার্ড বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা হয়েছে। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন পরিমাণ খাদ্য সামগ্রী পেয়ে থাকেন মানুষ। বর্তমানে রাজ্য সরকার টার্গেট পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা TDPS এর মাধ্যমে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। তবে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থা নিয়ে একটি অভিযোগ উঠে আসছে, অযোগ্যরা রেশনের উপর রেশন পেয়ে যাচ্ছে, ফলে বঞ্চিত হচ্ছে যোগ্য ব্যক্তিরা। সূত্র মারফত জানা যাচ্ছে, অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ করা গিয়েছে, অযোগ্য ব্যক্তি দ্বারা কোটা পূরণ হয়েছে, যার ফলে যোগ্য 18,000 পরিবারকে এই কার্ডের মাধ্যমে রেশন প্রদান করা হচ্ছে না। এই জন্য রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া চালু করতে চলেছে। এর মাধ্যমে যোগ্য ব্যক্তিদের যাচাই করা হবে। সরকারি রিপোর্ট অনুযায়ী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে 5,40,000 পরিবার এবং অন্ত্যোদয় রেশন কার্ডের মাধ্যমে 65,000 পরিবার অন্তর্ভুক্ত হয়েছে, যার মধ্যে 1 লক্ষ অযোগ্য পরিবার ঢুকে রয়েছে। অযোগ্য এই কারণেই তাদের গাড়ি বাড়ি সম্পত্তি সব রয়েছে, তাও অন্ত্যোদয় রেশন কার্ড বা গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে রেশন পাচ্ছে। এর ফলে নতুন করে 18,000 পরিবারকে অন্ত্যোদয় রেশন কার্ডে যুক্ত করা হচ্ছে না। এই যোগ্য পরিবারগুলি বারবার আবেদন করে বঞ্চিত হচ্ছে খাদ্য সামগ্রী থেকে। তাই এবার অযোগ্য ব্যক্তিদের শনাক্ত করতে ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া চালু করা হয়েছে। এর মাধ্যমে বাড়ির প্রত্যেকটি সদস্য আঙুলের ছাপ নেওয়া হবে। প্রথম মাসে বাড়ির এক সদস্য রেশন তুললে পরের মাসে ওই বাড়ির অন্য সদস্যকে রেশন তুলতে হবে। এভাবে সব ইউনিট ভেরিফিকেশান না হওয়া পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। এর জন্য ইলুব মেশিনকেও উন্নত করার কাজ করা হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।